আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গুড আফটারনুন, শুভ দুপুরবেলা সবাইকে। দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। এই তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। কমপ্লিট মানে সকালবেলাতে একবার রান্না করেছি, দুপুরবেলা আবার এই মানে ব্লগ করার মতন এরকম শরীরের অবস্থা ছিল না। আর উনি বললাম তো ওর একটু পরীক্ষা সব মিলে একটু একটু ব্যস্তর মধ্যে আছি, এর জন্য আমি কন্টিনিউ ব্লগটা দিতে পারছি না। তো আপনাদের সবাই কী অবস্থা? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, পরিবার সবাইকে নিয়ে আমরাও সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছি। এই তো আমি চিকেন রান্না করলাম। রোস্টের মুরগিগুলো রান্না করেছি, তো আমার রান্না হয়ে গেছে অলমোস্ট। আর এখানে আমি কিছু পেঁয়াজ কেটে দিচ্ছি, পেঁয়াজ কাটবো। আর এই তো কি হয়েছে মা, কি করেছো মা? এই তো আমার মামুনি সব ক্লিন করছে, এই যে বিছানা ক্লিন করলো।
এটা কোথায় রাখবো?
ওইটা ওখানে এই যে এই রূপরে রাখো, এখানে রেখে দাও। আমার মা সব গুছাচ্ছে। আসলেই এখন তো আমার মেয়ে বড় হয়ে গেছে, আমার এখন একটু হেল্প করে। ওকে বললাম যে মামনি বিছানাগুলো একটু ক্লিন করা, আসলে ক্লিন করাই ছিল, তারপরেও নুজাইফা একটু একটু করে নোংরা করে আবার।
মাম্মি নুডলস আমাকে বিরক্ত করছে।
আচ্ছা ঠিক আছে, দুই বোনে মিলেমিশে করো।
এটা করে রাখবো।
সবাই হাই বলো, ওখানে রাখো, আমি রেখে দেবো নি। তোমার সব কাজ শেষ। ওই লাঞ্চ করতে বসেছে। ওই কি খাচ্ছ?
চিকেন
ওই প্রিয় চিকেন খাচ্ছে তাই না? ওই চিকেন ভালো লাগে নাকি গরুর গোস্ত ভালো লাগে?
দুটাই
দুটাই ভালো লাগে আমার, ওই দুটাই ভালো লাগে। ওই লাঞ্চ করে শেষ।
লাঞ্চ করেছে।
হ্যাঁ, আমার এই যে আমার ভাগ্নি এসেছে, ওরও লাঞ্চ করা শেষ, ও খেয়ে পড়তে বসেছে। আর এখানে আমি নুজাইফাকে লাঞ্চটা করে দিব। নুজাইফা তুমি কি খাবে?
মাংস
মাংস খাবে? কিসের মাংস খাবে?
লাড্ডুকে।
হ্যাঁ, লাইট হচ্ছে। কিসের মাংস খাবে তুমি? তুমি চিকেন খাচ্ছ, ওই যে তোমার মুখে চিকেন আছে। বলে বাবালি। আচ্ছা ঠিক আছে, তো আমি নুজাইফাকে লাঞ্চটা করে দিই, তারপর আমরা আসছি। বাই বাই, বাই বাই দাও।
বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা, বাই বাই বন্ধুরা। বাবা, তো তুমি একটা ব্লগ করো তো দেখি কিভাবে করো, বলো তো দেখি। হ্যালো বন্ধুরা, কি বলো?
হ্যালো বন্ধুরা, আজকে আমি
তুমি এখানে কি করবে?
হ্যালো বন্ধুরা, আমি আজকে লাঞ্চ করছি। আচ্ছা ঠিক আছে, ওকে লাঞ্চটা শেষ করে মানে করেনি, মাত্রই নিয়ে আসছে। শুভরাত্রি বন্ধুরা, কি অবস্থা সবার? এই তো আমি সন্ধ্যা মানে কি এখন সন্ধ্যাটা রাত হয়ে গেছে, আমি না ভুলেই গেছিলাম আজকে যে আমি যে মানে ভিডিওটা শেষ করিনি, তার জন্য তো ভাবলাম আল্লাহ, আসলে ওই যে ওহিকে একটু পড়াইতে বসছিলাম তো আমি, এর জন্য মানে সব গন্ডগোল হয়ে গেছে আমার। আর এইদিকে তাড়াতাড়ি মানে ওকে পড়তে দিয়ে আমি আবার রান্নার কাজে চলে আসছি। তো ভাবলাম যে তাড়াতাড়ি তাহলে রান্নাটা শেষ করে নিই, তাহলে আমার মানে ওকে পড়াইতে সুবিধা হবে। তো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে গা। রান্না বলতে হলো ওই ভাত রান্না করলাম, আর হলো একটু ডাল বসাই দিয়েছি, আর তরকারি একটু গরম করেছি। অনুজেফাকে নাস্তা করে দিয়েছি, ওহিকে নাস্তা করে দিয়েছি। তো আর এই তো আমি এখন হলো কি বলে এটাকে একটু রসমালাই করছি। রসমালাই আমার হয়ে গেছে। তো রসমালাইয়ের জন্য না আমি এই যে এই মিষ্টিটা বানাই নিয়েছি। বানানোর পরে আমি যে দুধটা গরম করে দিয়ে দিয়েছি, দুধটা আমি একদম ক্ষীরের মতন করে মানে অনেক ঘন করে দিয়ে দিয়েছি। তো প্রায় এখন শুধু একটু মানে ঘন হবে। মাত্রই দিয়েছি মিষ্টিটা। আমি তো ভুলে গেছি আপনাদের সাথে শেয়ার করতে যে একটু মিষ্টিটা দেখাবো বা কিভাবে কি করলাম, মনে ছিল না, এখন মনে হলো আমার। তো এটা একটু গরম হোক, হওয়ার পরে তারপরে নামায় ফেলবো। ওকে, ডালের ভিতরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তেল, লবণ সবই দিয়ে দিয়েছি। শুধুমাত্র দেওয়া হয়নি হলো রসুন। ঠিক আছে, আপনাদের সাথে কথা বলতে যেয়ে রসুনের কথা মনে হয়ে গেল, তো রসুনটাও এখন দিতে হবে। আর এখানে তো আমার হয়ে গেছে এটা, আমি মিষ্টি দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে দিয়েছি, চিনি অল্পই দিয়েছি, খুব বেশি দিইনি আমি। তারপরেও মনে হচ্ছে বেশি মিষ্টি হয়ে গেল। না ঠিক আছে, খুব বেশি মিষ্টি হয়নি, আবার মনে হচ্ছে মিষ্টি মিষ্টি লাগতেও আছে, কারণ মিষ্টিটা না খুব বেশি ভালো লাগে না খেতে। এখানে আমি একটু রসুন কেটে দিই। আমার রসমালাই হয়ে গিয়েছে। আসলে কারেন্ট ছিল না তো এজন্য আমি ইয়া করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি বা নামাইতেও দেখাতে পারিনি। মাত্র আসলো। আজকে বিদ্যুতে এত সমস্যা করছে।
তো হয়ে গেছে। এটা গরম তো, ঠান্ডা হলে আর একটু একদম ঘন হয়ে যাবে। তা আমি এখন ডালটা বাগার দিয়ে দিব। ডালটা হয়ে গেছে আমার। অনেকে অনেক রকম কিছু দেয়, তাই না? কেউ শুকনা মরিচ, মানে পেঁয়াজ রসুন তো থাকেই বাগারের সঙ্গে, বাট আমি না পেঁয়াজ রসুন দিই না বাগারে, কারণ দেখা যাচ্ছে আমার বড় মেয়েটা না পেঁয়াজ দিলে খেতে চায় না, তার জন্য শুধু একটু শুকনা মরিচ দেই, আর একটু জিরা দিলেও খেতে চায় না, কি বলবো আমি। কিন্তু একটু না দিলে কি হয়, সবসময় শুধু সিদ্ধ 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 ডাল করে রাখতে হয়। তো আমি একটু কালো জিরে দিলাম, শুকনা মরিচ দিলাম, আর জিরা দিয়েছি। ডালে ফোড়ন দিব। ফেনা হলো কেন? সরিষার তেল তো দিইনি, জানি না। তো ঠিক আছে, ফোড়নটা দিয়ে নিই, কারণ আমার ফোড়ন দিতে অনেক ভয় লাগে, শরীরে ছিটে গেলে অবস্থা খারাপ, পুড়ে যায়। ওকে, আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে, আর আমার রসমালাই হয়ে গেছে, বাবুর জন্য খিচুড়ি আছে। আর এই তো দুপুরে চিকেন রান্না করেছিলাম, চিকেন আছে। তো রাত্রে লাঞ্চ আমার রেডি। আমি এখন সবাইকে লাঞ্চটা দিয়ে দিব। দেখি ওর পাপা এখনো আসেনি, আসতে হয়তো আরো দেরি হবে। তো আমি ওইকে একটু লাঞ্চটা দিয়ে দিই, নুজাইফাকেও দিয়ে দিই, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় মনে হয় 9:30 বেজে গেছে। তো না খাওয়ালে ওই আবার সকালবেলা পরীক্ষা আছে, কালকে উঠতে হবে, তো এর জন্য ওইকেও আমি লাঞ্চটা দিয়ে দিব। মা পড়তে হবে না আর?
আমাকে ফাইল বের করে দাও মা।
হ্যাঁ, ফাইল তো বের করে দিতেই হবে মাম্মা, সব গুছাইতে হবে তো। তুমি পেন্সিল বক্সে সব কিছু গুছায় রাখো,
আমার তো
সবই গুছানো আছে, রাবার পেন্সিল সব আছে।
আমাকে একটা নতুন পেন্সিল দিবা?
হুম,
আমি খাবো।
আহা,
খাবো।
ওষুধটা খাওয়াই, ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আমি খাওয়াই দিচ্ছি, আমি দিচ্ছি।
ওষুধটা খাওয়াই দিল, ওষুধটা খাওয়াই দিবে বলছে তো আমি খেয়ে ফেলছি, এখন নাও। কি হয়ে গেল? যা যা, সরি বললে হবে?
চাবি।
হ্যাঁ সরি। দেখ, এটি দিয়ে কখনো এটা মুছে নাকি? এ হে, এই কাজটা কখনো করবে না, ওকে? এটা তো আমার ইয়ের জন্য। তুমি শরীরটা মুছে ফেলো পাপা, নাও এটা নাও, এই ওনা দিয়ে ইয়া বুকটা মুছে ফেলো। তো ঠিক আছে, আজকে এই ছোট ভিডিও দিয়ে আপনাদের সাথে আমি শেষ করে দিচ্ছি। অনেক ছোট্ট একটা ভিডিও হবে হয়তো। বৃষ্টি হয়েছে তাই না? অনেক বৃষ্টি হয়েছে। তো সবাইকে শুভরাত্রি বা গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আগামীকাল ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, গুড নাইট।